রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করলেন দূত হিসেবে মদিনাবাসীর কাছে, বনি জুরারা গোত্রের কাছে তিনি অবতরণ করলেন, দাওয়াতি কাজ করলেন। আজকের দিন পর্যন্ত, ওই সেদিন থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত মদিনার মানুষ ঈমান এবং ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত। ইসলামের দাওয়াত শুধু একজনের মাধ্যমে শুরু হয়েছে, দেখছেন? মানে একজন ইচ্ছা করলে তিনি অনেক কিছু করতে পারেন, তার মধ্যে ওই দায়িত্ববোধ আসতে হবে। পিপীলিকার দায়িত্ববোধটা দেখেন, কারণ সে দেখতে পেয়েছে যে সুলাইমান এবং সুলাইমানের বাহিনী যেভাবে আসতেছে, যারা পিপীলিকা বাহিনী আছে তাদের যদি গর্তে না ঢুকে যায় তাহলে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তারা সব মানে পদপিষ্ট হয়ে মরে যাবে। সুতরাং নিজের দায়িত্ববোধ নিজেই উপলব্ধি করতে হবে। আমরা যারা দাঈ ইলাল্লাহ, আমরা যারা ইমানদার আছি, আমাদের অন্তরের মধ্যে নিজেদের এই দাওয়াতি বোধ নিজেদের মধ্যে আসতে হবে। আপনি আপনার ফ্যামিলিতে ওই দায়িত্ব পালন করতেছেন না, একজন ভাই তার ফ্যামিলিতে ওই দায়িত্ব পালন করতেছে না, চুপ। নামাজ ফ্যামিলির লোকেরা পড়ে কি পড়ে না তিনি কিছু বলেন না। ফ্যামিলির লোকদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া আছে কি নাই তার কোনো অবস্থান নেই। অফিসে যারা আপনার অধীনস্থ রয়েছে তাদের ব্যাপারে আপনার অবস্থান, আপনি সেখানে যে ভূমিকা পালন করার মতো আপনার সুযোগ রয়েছে সে ভূমিকা আপনি পালন করছেন না। আপনি সেখানে যেটা বলা দরকার ছিল এটা বলছেন না, বলার ক্ষমতাটুকু আপনার আছে, এটা প্রমাণ করে দিয়েছে একটা ক্ষুদ্র একটা পিপীলিকায়। কারণ সে জানে যে মানে বলতে তো আমি পারবো, বলতে পারতো কোনো অসুবিধা নেই। আজকে আমরা মানুষকে বলতেও আমাদের কেন জানি আমাদের অনেকের ইচ্ছা হয় না বা অনেকে বলি না। আমাদের দায়িত্ব এটি, এই দায়িত্বটুকু আমাদেরকে দায়িত্ববোধ থেকে, নিজস্ব দায়িত্ববোধ থেকে আমাদেরকে এটা উপলব্ধি করতে হবে।